বন্ধুরা, আমি শেখ রফিকুল ইসলাম। আমি এখন আপনাদেরকে ফকিরহাটের ঐতিহ্যবাহী পুরনো নিদর্শন শিব মন্দির এইটা আপনাদের দেখানোর জন্য নিয়ে যাচ্ছি। আপনাকে আমি আমার তরফ থেকে আমার সমস্ত বন্ধুদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তাহলে চলুন আমরা এখন শিব মন্দিরের উদ্দেশ্যে রওনা হচ্ছি। আমরা এখানে হিন্দুদের পুরানো ঐতিহ্য পুরাকৃতি শিব শিব মন্দির এটা আপনাদের দেখানোর জন্যে নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা চলুন দেখতে থাকুন। বন্ধুরা, আমরা এসেছি ফকিরহাটের দোহাজারি গ্রামে পুরনো কীর্তি, হিন্দুদের পুরনো কীর্তি শিব মন্দিরে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা শিব মন্দিরের গেট। ভিতরে আমরা ঢুকে আমরা এই যে পুরো মন্দিরটা এটা আমরা প্রদক্ষিণ করব। বন্ধুরা আমার সঙ্গে থাকেন। আমার সমস্ত বন্ধুদেরকে আমি জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। এই যে আপনারা দেখছেন শিব মন্দিরের গেটটা, ও যে ভিতরে আপনারা শিব মন্দির দেখতে পাচ্ছেন। এখানে প্রতি বৈশাখ মাসে এখানে হিন্দুরা পূজা করে এবং শিব পূজা করে। আমরা ভিতরে যে ঘুরে ঘুরে এই শিব মন্দিরটা দেখব। তাই বন্ধুরা আপনারা দেখতে থাকুন। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন শিব মন্দিরটার ভিতরকার দিকে এইটা হচ্ছে সেই শিব মন্দির। বন্ধুরা আমরা এসে পড়েছি সেই শিব মন্দিরের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে সেই শিব মন্দিরটা। এটা হচ্ছে পুরনো কীর্তি বাগেরহাট বাগেরহাট জেলার ফকিরহাট ফকিরহাট থানার ফকিরহাট থানার দোহাজারি গ্রামের সেই পুরনো সেই কীর্তি, এই সেই শিব মন্দির। এখানে অনেক বছর ধরে, শত শত বছর ধরে এই পুরনো কীর্তিটি এখানে আছে। এটা এখানে হিন্দুরা পূজা করে এবং তাদের পূজা অর্চনা করে। প্রতি বছর এইখানে তাদের পূজা অর্চনা করা হয়। আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি সেই হিন্দুদের শিব মন্দির, বড় যে শিব মন্দিরটা, এটা আপনাদেরকে আমি এখন ঘুরে ঘুরে দেখাইতেছি। মানে অনেক পুরাকীর্তি এই সেই শিব মন্দিরটা।
আগেরকার দিনে এখানে জমিদাররা এই শিব মন্দিরে পূজা করতেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই হিন্দুদের সেই পুরাকীর্তি, সেই যেখানে বৈশাখ মাসে এখানে খেজুর গাছে উঠে খেজুর গাছের মাথায় উঠে খেজুর ভাঙা হয় এবং সেখান থেকে এসে এখানে তারা বিভিন্ন ধরনের পূজা অর্চনা করে থাকে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন শিব মন্দির, সেই পুরাকীর্তি আগেরকার দিনের সেই পুরাকীর্তি শিব মন্দির, হিন্দুদের প্রধানত এখানে শিবের পূজা করা হয়। এই হিন্দু কাল থেকে জমিদারি ব্রিটিশ আমল থেকে এই শিব মন্দিরের ভিতরে বিভিন্ন ধরনের পূজা অর্চনা করা হয়। এটা অনেক দিন থেকে এটা চলে আসছে। আপনাদের দেখানোর জন্য বন্ধুরা নিয়ে এসেছি আমি এই শিব মন্দিরের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন এই শিব মন্দিরটা অনেক বড়। এই শিব মন্দিরটা অনেক, দুটো শিব মন্দির, জোড়া শিব মন্দির একখানে। আপনারা দেখতে পাচ্ছেন সেই শিব মন্দিরটা। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করবেন। অনুরোধ করে বলছি, আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করবেন।